হাফেজে কোরআন আল্লাহর কোরআনকে মুখস্থ তিলাওয়াত করা শিখেছে। ওরা কিন্তু তর্জমা বুঝে না, ওরা এর অর্থ এখনো জানে না। অর্থ জানার জন্য ওদেরকে এখন কিতাব বিভাগে কওমি সিস্টেমে ভর্তি হয়ে যেতে হবে। কিতাব বিভাগে ভর্তি হয়ে রফতা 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 একটা একটা সময় কোরআনে পাকের তর্জমা বুঝবে, কিছুদিন পরে আবার কোরআনে পাকের ব্যাখ্যা বুঝবে, কিছুদিন পরে ও অন্য মানুষের সামনে কোরআনের তর্জমা ব্যাখ্যা করার যোগ্যতা অর্জন করবে। আল্লাহ ওদের প্রত্যেককে আল্লাহওয়ালা আল্লামা হওয়ার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, তো ছেলের তিলাওয়াতের কারণে মূলত আমার আলোচ্য বিষয় চেঞ্জ হয়ে গেছে। এই যে ছেলেটি হাফেজ কোরআন, ও কোরআন শরীফের তর্জমা বুঝে না, ও কোরআন শরীফের তিলাওয়াত করতে পারে মুখস্থ, এটাই হলো ওর অবস্থান, ওর মর্যাদা কি পরিমাণে, কত বেশি। এই কথাগুলি বুঝার আগে কোরআনে পাকের তিলাওয়াত সর্বোত্তম ইবাদত, এ কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। আলহামদুলিল্লাহ বললেন না যে যত নফল ইবাদত আছে, যত নফল ইবাদত আছে, ফরজ এবং ওয়াজিবের পরে যত নফল ইবাদত এই জমিনে আছে, সবচাইতে শ্রেষ্ঠতম ইবাদত হলো কোরআনে পাকের তিলাওয়াত। কোরআনে পাকের তিলাওয়াত সর্বশ্রেষ্ঠ ইবাদত কেমনে? কারণ আপনারা প্রত্যেকেই জানেন, কোরআনে পাকের তিলাওয়াত মানুষ সবচাইতে আল্লাহ পাকের কাছাকাছি হয় কখন? নামাজে মানুষ যখন থাকে তখন। মানুষ যখন নামাজ আদায় করে তখন মানুষ আল্লাহর একদম কাছাকাছি থাকে, একদম তো কাছাকাছি থেকে রবের সাথে বান্দার কথা হয় কখন? নামাজের ভিতরে সূরায়ে ফাতিহা অথবা কোরআনে পাকের তিলাওয়াত হয় যখন। এটা স্পষ্ট সহিহ হাদিসের বর্ণনা। আমরা আল্লাহু আকবার নামাজ শুরু করি না, এক হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন মুসলমান নারী পুরুষ যখন আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বাঁধেন, তখন রব্বুল আলামিন তার নিজের তাওয়াজ্জু ওই বান্দার বান্দির দিকে দিয়ে দেন। আমার দিকে তাওয়াজ্জু দিয়েছেন কে? আসমান জমিনের মালিক, কুল কায়নাতের স্রষ্টা, সে আমার দিকে মনোনিবেশ দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আমার দিল নামাজের মধ্যে থাকে ততক্ষণ পর্যন্ত রব্বে করিমের তাওয়াজ্জু আমার দিকে থাকে। যখন নামাজে দাঁড়িয়ে এদিকে ওদিকে মন যায়, রব কি জানেন না? রব কি বুঝেন না? আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানায় দিয়েছেন, ওয়া ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
চোখে চোখে চোখ মিলিয়ে কি তুমি বলো, কি কন্ট্যাক্ট করো, চোখের কি খেয়ানত এটা আমি জানি, আর অন্তরে কি লুকায় রাখছো সেটাও আমি জানি। আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, অন্তর্যামী রব। এ কারণে নামাজে দাঁড়িয়ে আমাদের দিল যখন নামাজ থেকে বের হয়ে যায়, রব্বুল আলামিন তখন ডেকে বলে, এই আমার বান্দা, আমার চাইতে বড় সুন্দর পৃথিবীতে আর কে আছে? আমি তোমার সামনে থাকতে আমাকে রেখে কার দিকে তাকাইলা, কোথায় গেল? এরপরে আবার যখন তাওয়াজ্জু নামাজের দিকে নিয়ে আসি আল্লাহর দিকে, তখন রব্বুল আলামিন আবার আমার দিকে তাওয়াজ্জু দেন। আবার যখন দিলটা নামাজ থেকে বের হয়ে যায়, রব্বুল আলামিন তখন বলে, এই না, আমার চাইতে বড় দাতা পৃথিবীতে আর কে আছে? আমি তোর পাশে থাকতে আমাকে রেখে কার দিকে তাকাস? তিন তিনবার যখন আমাদের তাওয়াজ্জু নামাজ থেকে দূরে চলে যায়, রব্বে করিম তখন তার তাওয়াজ্জু আমাদের থেকে সরায় নিয়ে যায়। খুব ভালো করে বুঝবেন। তাহলে নামাজের মধ্যে বান্দা আল্লাহ বান্দার কাছাকাছি অবস্থান করে, আল্লাহ পাকের সাথে বান্দার কথা হয়। সে কথা যে হয় এটা কখন কথা বলেন? কোরআনে পাকের তিলাওয়াত হয় যখন তখন। এটা একেবারে সহিহ হাদিসের বর্ণনায় আছে। আমরা তাকবীরে তাহরিমা বেঁধে কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন আমার এই তিলাওয়াত মনোযোগ সহকারে শ্রবণ করে সাথে সাথে উত্তর দেন, হামিদানি আবদি। আমরা বলেছি ওইটা রব বলেছেন পরে। এরপরে আমরা পড়ি আর রহমানির রহিম। রব আমার তিলাওয়াত আপনার তিলাওয়াত শুনেন, উত্তর দেন আসনা আলাইয়া আবদি। এরপরে আমরা পড়ি ইয়া মালিক ইয়াউমিদ্দিন। রব্বুল আলামিন গুরুত্বের সাথে আমার তেলাওয়াত শোনেন, উত্তর দেন মাজ্জাদানি আবদি। এরপরে আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বুল আলামিন তখন বলেন হাদা মা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। এই যে প্রথম অংশ সূরাতুল ফাতিহার গুলা তো আমরা পড়ি, পরের কথাগুলি কার? আল্লাহ। তাহলে বান্দা আল্লাহর সাথে কথা হয় কখন? কোরআনে পাকের তিলাওয়াত হয় যখন। আপনারা বলেন তো দেখি, আমরা যদি গ্রাম্য কারোর সাথে কথা বলি তখন যে কোনো ভাষায় বলি, কিন্তু একজন ভদ্র শিক্ষিত বড় কোনো অফিসার বড় ব্যক্তি যখন আসে তখন গ্রামের অশিক্ষিত লোকটাও ভালো ভাষায় কথা বলার চেষ্টা করে। কথা বলেন, তাহলে আমরা যখন আল্লাহর কোরআন তিলাওয়াত করব, তখন আমাদের তিলাওয়াতটাও বিশেষ কোয়ালিটির হতে হবে কিনা? বিশেষ কোয়ালিটির হতে হবে। তিলাওয়াতে কোরআন সবচেয়ে শ্রেষ্ঠতম ইবাদত। তবে যেমন তেমন পড়লে হবে না, যেমন তেমন পড়লে হবে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে অপশন দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তুমি কোরআনকে তিলাওয়াত করবে কেমনে? রব বলেন তারতিলের সাথে তিলাওয়াত করতে হবে। তারতিল কাকে বলে? তারতিল তারতিল বলা হয় শুদ্ধ উচ্চারণ, স্পষ্ট উচ্চারণ। কথা বলেন কি উচ্চারণ? শুদ্ধ এবং স্পষ্ট উচ্চারণকে বলা হয় তারতিল। রব আমাদেরকে অর্ডার করেছেন কোরআন পড়ো, তবে সে পড়াটা হতে হবে তারতিলের সাথে। এবং হাদিসে পাকের মধ্যে যেটা আসছে যে আল্লাহ তাআলা পরপারে কোরআন ওয়ালাকে ডেকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের দিন রব্বে করিম কোরআন ওয়ালাকে বলবে ইকরা ওয়ারতাকি, এই কোরআন ওয়ালা তুমি পড়ো আর জান্নাতের বিল্ডিং এর উপরের দিকে চড়ো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তুমি পড়ো আর জান্নাতের উপরের দিকে চড়ো। আপনাদেরকে খুব সহজ একটা কথা বলি।